সুধী দর্শকবৃন্দ, সুধী বন্ধুগণ, আজ আমি হাজির হয়েছি আপনাদের সামনে ANANTA BISWA BARTA চ্যানেলে গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P Debra block committee. আপনাদের কাছে আমি প্রতিনিয়ত যেভাবে মেডিকেল বুলেটিন থেকে ধারাবাহিক বর্ণনা দিয়ে যাই, আজকেও সেই মেডিকেল বুলেটিন থেকে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা বারবার ভাবনা চিন্তা করবেন, বিচার বিশ্লেষণ করে দেখবেন আপনাদের জীবনে কথাগুলো কতখানি যুক্তিযুক্ত ও উপকারী। যদি কোনো উপকারে আপনাদের লাগে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আজকের বিষয়ে চলে যাচ্ছি। রুরাল মেডিকেল প্র্যাকটিশনার্স অ্যাসোসিয়েশনের নেতৃত্বে পরিচালিত বিকল্প মেডিকেল শিক্ষা পাঠক্রমের প্রধান বৈশিষ্ট্যসমূহ। এটা উনিশশো পঁচাশি সালে রচিত হয়েছে। মূল জনতার চিকিৎসকরা গড়ে উঠবেন দেশের প্রধান উৎপাদনের কেন্দ্রে, দেশের মূল জনতার আবাদ ভূমিতে, গবেষণাগারে, প্রকৃতির সাথে মানুষের বন্ধুত্ব বিরোধের লড়াইয়ে যুদ্ধক্ষেত্রে বৈজ্ঞানিক বস্তুবাদ ও ঐতিহাসিক বস্তুবাদের আলোয় উদ্ভাসিত হবে সমগ্র বিকল্প মেডিকেল শিক্ষা পাঠক্রম। আন্তর্জাতিক মানবতাবাদের মূর্ত প্রতীক ডাক্তার নর্মাল বেথুনের আদর্শে গড়ে উঠবে মানুষের সাথে মানুষের সম্পর্ক, রোগী চিকিৎসক সম্পর্ক ইত্যাদি। বিকল্প মেডিকেল শিক্ষা পাঠক্রমের মাধ্যমে গড়ে ওঠা চিকিৎসকরা নিঃশর্তভাবে রোগীদের পক্ষে থাকবেন। আধুনিক প্রকৃতি বিজ্ঞান ও সমাজ বিজ্ঞানের ঘনীভূত জ্ঞান ও শিক্ষামালা হবে আমাদের চিকিৎসা বিজ্ঞানের চর্চা ও প্রয়োগের প্রধান চালিকা শক্তি। তাই আপনারা ভালোভাবে জেনে রাখুন এই কথাগুলো, এগুলো আপনাদের জীবনে বহু কাজে লাগবে, কথাগুলো বহু মূল্যবান। তাই আর বিশেষ কিছু আপনাদের কাছে বলছি না, আপনারা আমার থেকে অনেক কিছুই বেশি জানেন, পত্র পত্রিকা বেশি পড়েন, অনলাইন দেখেন, তাই বেশি কিছু আপনাদের কাছে বলে আমার আর সময় নষ্ট করছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার জানিয়ে শুধু এক আপনাদেরকে বিদায় জানানোর আগে রিকোয়েস্ট করব, দয়া করে আমার এই ভিডিওটাকে জনসাধারণের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য বারবার করে আপনারা শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে জনসাধারণের মাঝে পৌঁছে যায়। আর সাবস্ক্রাইব করবেন যাতে আপনাদের সামনে সরাসরি সবার আগে ভিডিওটা পৌঁছে যায় তার জন্য। আর বিশেষ কিছু বলছি না। আপনাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও নমস্কার। বিদায় নিচ্ছি ANANTA BISWA BARTA থেকে। গ্রামীণ চিকিৎসক Ananta Roy, secretary R M P A Debra block committee.